গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ATC নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই সকালবেলা এই মাত্র আমি জাস্ট চা খেলাম, তারপরে উঠেছি আজকে অনেক রাত করে, কারণ কালকে সবাই মিলে একসাথে ঘুমিয়েছিলাম আর সবাই ভূতের গল্প, এর গল্প, ওর গল্প এসব করছিলাম। মানে ভূতের গল্প করে এখনও বাবানও ওঠেনি, তাসু ওঠেনি ঘুম থেকে, তিনা জাস্ট উঠলো। আমি একটু আগে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে চাটা খেলাম। তো একটু ভয় ভয় লাগছিলো, বাবান তো কালকে ভয়ে ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। আর দিদিভাই সকালবেলায় চলে গেছে, ঘুম থেকে উঠেই দিদিভাই চলে গেছে। তো আমরাও চলে যাব আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। চলো দেখি বাবানকে ওঠাই, অনেকটা বেলা হয়েছে, 10টা বাজে, বাবানকে উঠিয়ে দিই। ভাইকে ওঠা, ভাইকে আর তাসু দিদিকে দুজনেই একদম কালকে ঘুমিয়ে। নানু এই বল চাদর নিচ্ছিল না কালকে, দেখছিলি? এদিকে রাত্রেবেলা আমার গায়ে চাদর নেই, ওর গায়ে চাদর আছে। আর কালকে কিছুতেই নিল না, বললো না আমি নেবো না, আমার শীত করবে না। এসো না তিনা, ব্রাশ করেছিস?
না,
যা ব্রাশটা করে নে, দিয়ে চা খাবি? চা বিস্কুট দেবো?
একবারে উঠুক না, সকালবেলা একবারে উঠাবো।
কুতু শোনা, ওঠো ওঠো ওঠো, 10টা বাজে, ওঠো।
তাহলে এগুলো কি বলবো না? হ্যাঁ, অবশ্যই।
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারটা কর।
উনি তো আজকে আসার পরে বলবে এবারে এক মাস আমাকে গ্যাপ দাও, ফার্স্ট সেমের পড়াটা পড়তে দাও, আর 14 দিন বাকি পরীক্ষা। সত্যি কথা, কালকে তো ধর পড়াই হবে না, আজকের দিনটা গেল। সোমবার থেকে পড়লে আর 14 দিন বাকি আমার।
এই যে শম্পাদির এদিকে রান্না হয়েই গেছে প্রায়, ভাত হয়ে গেছে, মোচাও হয়ে গেছে, আর এদিকে চিকেনটা সেদ্ধ বসিয়েছে। এই চিকেনটা বাটার চিকেন বানাবে তাসু। শম্পাদি মোচা, ও বাবা কাটা, আমি আবার বললাম শম্পাদির মোচা হয়ে গেছে।
রাখলাম কালকে রাতে যে কি মুহূর্তে শুয়ে গেলাম।
হেভি।
এইসব আমরা
হ্যাঁ মোচা।
ও ব্লগ করছে কেন?
হ্যাঁ এই যে রাঁধুনি চলে এসছে, ওই বানাবে আজকে বাটার চিকেন।
এই ব্লগ ফ্লগ ছেড়ে তুমি সব আলাদা আলাদা করে কেন দিয়ে দিয়েছো? কি মা কি পেস্ট আলাদা আলাদা করেছো? আরে ওটা লং জল দাও তো। মাংস নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, আর একটু দিয়ে ভাজবো না।
যা খাবি খা, দিয়ে ফ্রিজে রাখ।
খুঁজে পাচ্ছি না, কৌটোয় নেই না।
একটু বসিয়ে দে।
এই যে পেঁয়াজটা এই কড়াইটা মুছে দেবো। কি কড়াই মুছে দেবো? এই দেখ।
চলো তাসু ওদিকে বাটার চিকেন বানাচ্ছে, প্রায় হয়ে এসেছে শেষের দিকে। আমরা এদিকে একটু গল্প করছি, তো বাবা এখানে দেখো দুষ্টুমি করছে। তো চলো তারপর থেকে না ভিডিওটা আমার করা হয়নি, মানে খাওয়া দাওয়ার ভিডিও, আসার ভিডিও। তো অ্যাট লাস্ট আমি সন্ধ্যাবেলার দিকে বাড়ি চলে আসলাম। তো বাড়িতে একটু চপ নিয়ে এসেছি, এই যে সবাই মিলে একটুখানি চপ মুড়ি মাখা খাওয়া হবে। বাড়ির সবাই মিলে চপ দিয়ে মুড়ি মেখেছি। আর এই যে চলো এইমাত্র আমি ডিনার করে উঠলাম। এমনিতে শরীরটা আমার খুব খারাপ লাগছে, তো সেই বিকেল থেকেই তাই হচ্ছে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night.